এক সময় শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ তিনি নিজ প্রিয় স্থানে অবস্থান করছিলেন। চৈতন্য মঠ তার স্থাপিত মঠ, প্রথম মঠ, এবং যেখানে তিনি শতকোটি নামযজ্ঞ করেছিলেন। সেই স্থানের অপর নাম ব্রজপত্তন। তিনি রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরিরাজ, গোবর্ধন স্থাপন করে অভিন্ন ব্রজভাবে নবদ্বীপকে দেখতেন এবং সেখানে ভজন করতেন। একদিন কোনো বিয়ে বাড়ির প্রসেশন জুলুস যাচ্ছিল, ব্যান্ড পার্টি বাজছিল, নৃত্য গান আদি চলছিল। মঠের কিছু সেবক ওই বাজনা দেখবার জন্য প্রাচীরের কাছে গিয়ে তারা এক দৃষ্টিতে ওই জুলুস বরযাত্রীর দিকে তারা তাকিয়েছিল, ব্যান্ড পার্টির যে আকর্ষণীয় ধ্বনি শুনছিল। যতক্ষণ পর্যন্ত ওই বাজনাটা মঠের এরিয়া থেকে এগিয়ে না যাচ্ছিল ততক্ষণ পর্যন্ত তারা আবিষ্ট হয়ে শুনছিল, দেখছিল। প্রভুপাদ ওইদিকে দৃষ্টি পড়ল সেবকদের দিকে, ব্রহ্মচারীদের দিকে। পরবর্তীকালে তাদেরকে ডাকালেন, কাছে বসালেন, বললেন, তোমরা একটু আগে প্রাচীরের ধারে কি শুনছিলে, কি দেখছিলে? তাদের মধ্যে কেউ বললেন যে বিয়ে বাড়ির কন্যাকে নিয়ে যাওয়া হচ্ছিল, ব্যান্ড পার্টি বাজিয়ে বাজিয়ে আমরা দেখছিলাম। প্রভুপাদ বললেন, ওই যে ধ্বনি, ব্যান্ড পার্টির ধ্বনি, বাহ্যত আকর্ষণীয় হলেও কর্ণ দিয়ে ওই ধ্বনি যখন ভেতরে প্রবেশ করবে তখন আমাদের মৃত্যু যন্ত্রণা, ত্রিতাপ যন্ত্রণা, দুঃখ জ্বালা সেগুলোকেই বাড়িয়ে তুলবে। ওই ধ্বনি, জড় ধ্বনি, মায়িক ধ্বনি, ওটা এক প্রকার ব্যাঙের ডাক। ওই ধ্বনি আমরা যত শ্রবণ করব, ওই ধ্বনির প্রতি যত আকৃষ্ট হব, মৃত্যু আমাদের কাছে আসতে থাকবে। ব্যাঙ যেমন গান করে বর্ষাকালে অল্প জল পেয়ে, এবং সেই গানটাই তার মৃত্যুর কারণ হয়, মৃত্যুকে ডেকে আনে। সর্প তাকে পেছন থেকে এসে ধরে ফেলে। এই যে ধ্বনি, কৃষ্ণ নাম ধ্বনি, কৃষ্ণ কীর্তন ধ্বনি ব্যতীত আমাদের কানে অন্য কোনো ধ্বনি যদি যায়, সেটা আমাদের দুঃখের কারণ হবে। আর যদি আমরা কৃষ্ণ কীর্তন সেই ধ্বনি কান দিয়ে শুনি, কৃষ্ণ কথা শুনি, সেটা আমার ভেতরে যে আত্মা রয়েছে, আমি যে জীবাত্মা, যেটা বহু যোনি ভ্রমণ করতে করতে যে আত্মাটা আবৃত হয়েছে, স্বরূপে স্থিত নেই, সেই আত্মার স্বরূপ জাগ্রত হবে কৃষ্ণ কীর্তনের দ্বারা। আত্মার স্বাভাবিক বৃত্তিকে জাগিয়ে তুলবে। তাতে আমি ঈশ্বর চেতনা লাভ করে আমার মনটা, আমার দেহটা, আমার প্রাণটা, আমার ইন্দ্রিয়গুলো সেই গানে, সেই শব্দেতে যদি আকৃষ্ট হয়, আমার জীবন ধন্য হবে। আমি মৃত্যুর দিকে নয়, আমরা অমৃতের দিকে তখন যাত্রা শুরু করতে পারব। তাই ওইসব ধ্বনি শ্রবণ করা উচিত নয়। তাই বলি, তোমরা যত পারো জিহ্বা দিয়ে হরিকীর্তন করো, কান দিয়ে হরিকীর্তনের ধ্বনি শ্রবণ করো। শ্রী চৈতন্যদেব তার এই পবিত্র ধাম, তিনি এই ধামেই অবতীর্ণ হয়ে মৃদঙ্গ করতালের ধ্বনি সহযোগে তিনি কৃষ্ণ কীর্তন, উচ্চ কীর্তন, নগর সংকীর্তন করেছিলেন, যে ধ্বনির দ্বারা আমাদের আত্মার উন্মেষ, আমাদের আধ্যাত্মিক চেতনা জাগে। সেটাই সর্বশ্রেষ্ঠ কাজ। প্রভুপাদ এই সকল উপদেশের দ্বারা তিনি প্রকৃত তিনিই ব্যবস্থা করেছেন এই ভারতবর্ষের বিভিন্ন স্থানে বহু মঠ স্থাপন করে, সাধু তৈরি করে, মৃদঙ্গ করতালের দ্বারা হরি সংকীর্তনের ব্যবস্থা করে তিনি সমস্ত জীবের কল্যাণের জন্য, এমনকি পশু পক্ষী বৃক্ষলতা যারাই সেই কৃষ্ণ নামের ধ্বনি শ্রবণ করছে তাদের উদ্ধারের ব্যবস্থা করেছেন তিনি। জয় শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ।